আপনারা ভালো করে লক্ষ্য করেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই পাঁচ দফা বাংলাদেশ জামাত ইসলামের কোনো দাবি নয়। এই পাঁচ দফা গণদাবি, এই পাঁচ দফা জনতার দাবি। আগামী দিনে দেশকে একটি সুশৃঙ্খল কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হলে এই পাঁচ দফার ভিত্তিতেই করতে হবে। এর কোন ব্যত্যয় ঘটলে দেশ আবার স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে যাবে। সম্মানিত ভাইরা, তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে জনগণ যে দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে, বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে অবিলম্বে এই পাঁচ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্রের দিকে এগিয়ে নিতে এই সরকার তার যথাযথ ভূমিকা পালন করবে। সম্মানিত ভাইরা, আজকে একটি দল এই পাঁচ দফার বিরোধিতা করে, আমি তাদের বলতে চাই, এই পাঁচ দফা বাস্তবায়ন না হলে শুধু দেশের সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে না, আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদেরও সামনের দিকে অনেক পস্তাতে হবে, আফসোস করতে হবে, অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে, গোটা জাতি অনেক ক্ষতির সম্মুখীন হবে। সুতরাং দেশ জাতির কল্যাণ কামনা করে এই পাঁচ দফার সাথে ঐক্যমত পোষণ করে কাঁধে কাঁধ মিলে এই পাঁচ দফা বাস্তবায়নের সংগ্রামের সাথে এক ঐক্যমত পোষণ করে সরকারের উপর চাপ সৃষ্টি করুন, আগামী দিনে যাতে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করা যায়। সংগ্রামী ভাইয়েরা, আমি আর কথা বাড়াতে চাই না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখব, আগামী দিনে এই পাঁচ দফা বাস্তবায়নে জামাত যে কর্মসূচি দেবে, এই কর্মসূচির সাথে ঐক্যমত পোষণ করে মাঠে ময়দানে নিয়মিত থাকবেন। আর আজকে এই কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করেছেন, এজন্য বগুড়া শহর জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।